কোন কোন দেশ আসলে ঘোরা থাকলে বা আপনার ট্রাভেল হিস্ট্রিতে থাকলে ভিজিট ভিসা, বিশেষ করে আমেরিকার ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি, এটি অনেকেই প্রশ্ন করেন। এটি আসলে বলা মুশকিল। তারপরেও আমার মনে হয় যে কিছু কিছু দেশ আছে সেগুলো চিন্তা করতে পারেন, কারণ আমাদের বাংলাদেশের দিক থেকে আসলে আমরা যেমন ইন্ডিয়া, নেপাল, ভুটান আর মিডল ইস্টের দুবাই, এই সমস্ত দেশ আমরা ঘুরি, বা সিঙ্গাপুর, এগুলো এখন সবাই জানেন। ইভেন আমেরিকান এম্বাসিতে যারা বসে থাকেন তারাও জানেন যে বাংলাদেশের অনেকেই দুবাই যান, সিঙ্গাপুর যান, থাইল্যান্ড যান। তা আমার মনে হয় যে আপনি আশেপাশের দু একটা দেশ, দু চারটা দেশের সাথে সাথে আপনি যদি, আমার মনে হয় যে ইজিপ্ট রাখতে পারেন, কারণ ইজিপ্ট হচ্ছে খুবই একটা, ওখানে প্রচুর ট্যুরিস্ট যায় সেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, সেটি একটি ভালো একটি দেশ হবে। আরেকটি জিনিস হচ্ছে আপনি যদি টার্কিতে, তুরস্কতে যদি যেতে পারেন, ডেফিনেটলি এটি একটি ভালো কান্ট্রি এবং এটি এশিয়া এবং ইউরোপের মিক্স একটি কান্ট্রি। এখানে যদি আপনি ভিসা পান তাহলে এটি আপনার ট্রাভেল হিস্ট্রিতে খুব ভালো ভ্যালু অ্যাড করবে। আবারও বলছি টার্কি, এবং আপনি যেটা বললাম যে টার্কিতে যদি যেতে পারেন তাহলে আমার মনে হয় বেটার। আর মালদ্বীপস আছে, সেটিও আপনারা যেতে পারেন, একটু এক্সপেন্সিভ হবে। সো এই জিনিসগুলো একটু মাথায় রেখে চিন্তা করতে পারেন।